গ্রেফতার হওয়ার পর থেকে তৌহিদ আফ্রিদির থলের বিড়াল বেরিয়ে আসছে। সাধারণ মানুষের চোখে তো তিনি ভিলেন হয়েছেনই, এবার একে একে আফ্রিদির মুখোশ উন্মোচন করছে দেশের প্রতিষ্ঠিত কন্টেন্ট ক্রিয়েটররা। কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরন ও সায়েম শাহরিয়ার তৌহিদ আফ্রিদির গ্রেফতার নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। অতীতে তাদের সাথে করা অন্যায়ের কথাও তুলে ধরেছেন। এর আগে কণ্ঠশিল্পী তাসরিফ খান ও ইউটিউবার আর এস ফাহিমরাও তৌহিদ আফ্রিদির ব্যাপারে গুরুতর অভিযোগ করেছিলেন। কি হয়েছিল তাদের সঙ্গে আর তৌহিদ আফ্রিদি বা কিভাবে এতে জড়িত, বিস্তারিত জেনে নেওয়া যাক। বছর দুয়েক আগে ভিডিও ও নাটকে প্রচারণার অভিযোগে তরুণ ইউটিউবার প্রত্যয় হিরন এবং তার দুই সহযোগীকে গ্রেফতার করেছিল ডিবি পুলিশ। সাজা পেয়ে কারাভোগের পর হিরন ফিরে এসেছেন ঠিকই, তবে তার ওই ইস্যুকে কেউ কেউ লঘু অপরাধে গুরুদণ্ড হিসেবে ব্যাখ্যা করেছিল। তৌহিদ আফ্রিদির গ্রেফতারের পর প্রত্যয় হিরন ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সে স্ট্যাটাসে তিনি লিখেছেন, ডিবি আমাকে হুদাই বত্রিশটা দিন ভেতরে রাখে নাই, আজকে বাপ পোলা একসাথে ভেতরে। আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়। প্রত্যয় হিরনের পোস্টটি দেখে অনেকে ধারণা করছেন তার সাজার পেছনে তৌহিদ আফ্রিদির হাত ছিল। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটা করেছেন কন্টেন্ট ক্রিয়েটর সায়েম শাহরিয়ার। পঁচিশ আগস্ট দুপুরে ফেসবুকে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন সায়েম। সে ভিডিওতে তিনি আফ্রিদির নানা অপকর্মের কথা জানান। সায়েমের অভিযোগ, আড়াই বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোয় ডিবি অফিসে ডেকে নিয়ে ঘন্টার পর ঘন্টা তাকে প্রহার করা হয়, হাত পা চোখ বেঁধে চালিয়ে মাফ চাইতে বাধ্য করা হয়। পুরোটা সময় ভিডিও কলে যুক্ত ছিলেন আফ্রিদি। ভিডিওতে সংশয় প্রকাশ করে সায়েম বলেন, দেশে যে দলই ক্ষমতায় আসুক না কেন আফ্রিদির ক্ষমতা কখনো কমবে না, ওর ক্ষমতা আগের মতোই থাকবে। তৌহিদ আফ্রিদির হাত থেকে রেহাই পায়নি কণ্ঠশিল্পী তাসরিফ খান এবং ইউটিউবার আর এস ফাহিমের মতো সেলিব্রিটিরাও। তৌহিদ আফ্রিদি ও সোলায়মান সুখন হাসিনা সরকারকে মদত দেওয়ার ক্যাম্পেইনে জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে কথা বলেছিল তাসরিফ খান ও আর এস ফাহিম। তাদের অভিযোগ ছিল, জুলাইতে যখন সরকার সব চেষ্টা করেও আন্দোলন দমাতে ব্যর্থ হয়, তখন কন্টেন্ট ক্রিয়েটরদের টার্গেট করে উপরের মহল। যাদেরকে ছাত্ররা ফলো করে তাদেরকে দিয়ে একটি ভিডিও বানানোর পরিকল্পনা করানো হয়। সেখানে তাদেরকে বলতে বাধ্য করা হবে ছাত্রদেরকে রাজপথ ছেড়ে দিতে। নাশকতা যা হচ্ছে সব বিএনপি জামায়াতরাই করছে। কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র জনতার পক্ষে সরব ছিলেন তাসরিফ। তার গান রাজার রাজ্যে সবাই গোলাম সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এবং আন্দোলনকারীদের অনুপ্রেরণা যোগায়। আন্দোলনে সমর্থন দেওয়ার কারণে সে সময় বিভিন্ন মহল থেকে চাপও এসেছিল তাসরিফের ওপর। এক ফেসবুক পোস্টে কারো নাম না নিয়েই সেসব কথা শেয়ার করেছিলেন তিনি। নাম না বললেও তখন নেটিজেনদের একাংশ ধারণা করছিলেন ওই সিনিয়র ইনফ্লুয়েন্সার ছিল সোলায়মান সুখন। ওই ক্যাম্পেইনে সোলায়মান সুখনের সাথে তৌহিদ আফ্রিদির নামটাও এসেছিল। ইউটিউবার আর এস ফাহিম দাবি করেছিলেন সরকারের পক্ষে ভিডিও করার জন্য তাকেও ডাকা হয়েছিল, লোভ দেখানো হয়েছিল লাখ টাকার। এ ব্যাপারে আওয়ামী লীগের পক্ষে কাজ করছিলেন সোলায়মান সুখন আর তৌহিদ আফ্রিদি। শুধু আর এস ফাহিম নয়, সুখন এবং আফ্রিদির ফোন পেয়েছিল ফুড ব্লগার রাফসান দ্য ছোট ভাই, রাকিন আবসার সহ আরও অনেক ইনফ্লুয়েন্সার। এদিকে অভিযোগ উঠেছে আন্দোলনের সময় ছাত্রদের ভিডিও করে রেখে দিতেন তৌহিদ আফ্রিদি। পঁচিশ আগস্ট ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ দাবি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নয়ন। তৌহিদ আফ্রিদির আওয়ামী ঘনিষ্ঠতার আলোচনাটা বহু পুরনো। তিনি ডিবির হারুনকে চাচ্চু বলে সম্বোধন করতেন। হারুনের সাথে তার সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। এমনকি তিনি ডিবি অফিসে ঢুকে ভ্লগও করতেন। গ্রেফতারের পর অতীতের এসব আমলনামা নিয়ে তাকে আরও সমালোচনায় পড়তে হয়েছে।